জামালপুর থেকে ইভ্যাকুয়েশনগুলো হয়ে গেছে শুরু, আর প্লাস আমাদের যে কিচেনগুলো আছে রিলিফ শেল্টারগুলোতে সেটাও চালু আছে। এখন অবধি আমাদের পুরো জেলাতে অ্যারাউন্ড টোয়েন্টি ফোর মতন কিচেন হয়েছে।
টোয়েন্টি
সো আর আর আমি অনেক যেখান যেখানে চর এরিয়াগুলো আছে, রিভার বেড এরিয়া আছে, ছোট ছোট রিভুলেটসগুলো আছে, ওখান থেকেও we are evacuating people.
D V C কর্তৃপক্ষ যে জল ছাড়ার যে সিস্টেমটা ওরা মানে এখন কত চলছে বা কি মানে কিভাবে ধাপে ধাপে জল ছাড়বে ওরা?
এখন
তো নাইনটি নাইনটি টু এক লক্ষ বারো হাজার আটশো ছত্রিশ, এক লক্ষ বারো হাজার আটশো ছত্রিশ।
চারটে রিপোর্টটা দিন তো।
ওকে, আচ্ছা, এখন দুর্গাপুর ব্যারেজ থেকে থ্রি থার্টিকে আছে one lakh twelve thousand eight hundred and thirty six cusecs ছাড়া হয়েছে।
এটা মানে
রাস্তা পুরো জলের তোড়ে ভেঙে গেছে, সেটাকে নিয়ে কি সরকারি তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
ওটা আমরা
ওটা এসআরডি আজকে দেখতে গিয়েছিল, আপাতত ওরা টেম্পোরারি একটা কিছু করে দিচ্ছে।
যে যে রিপেয়ার করার কথা আছে সেটা আমরা পাঠিয়ে দিচ্ছি ওখান থেকে, we are getting approval, আমরা ওটা তাড়াতাড়ি রিপেয়ার করে দেব।
সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার গিয়েছিলেন,
এখন পর্যন্ত এখনো পর্যন্ত কত জায়গায় রাস্তা কাটতে হয়েছে জল নিকাশের জন্য?
এইটিন Places.
Eighteen places আছে
এইটিন। আর টোটাল সামগ্রিক এখন পর্যন্ত ক্ষয়ক্ষতি বা এফেক্টেড কি পরিসংখ্যান কি আছে?
এফেক্টেডের।
ক্ষয়ক্ষতির পরিসংখ্যান যেটা আছে সেটা এখনো পর্যন্ত
মানে এফেক্টেড যা এখন পর্যন্ত পাওয়া গেছে, চাষ
এখনো অ্যাসেসমেন্ট হচ্ছে, because the this thing is not.
কারণ এটা নতুন নতুন ক্ষয়ক্ষতি
চাষ জমি
না, এটা ক্ষয়ক্ষতি প্রতিদিনই নতুন নতুন
হচ্ছেও।
এক সেকেন্ড।
হয় ম্যাম। এটা আমাদের হাউস এগ্রিকালচারে
এখন অবধি যে মানে ফার্স্ট অগস্ট রাত্রে যে বৃষ্টি হয়েছে ওয়ান নাইনটি এমএম, তারপরে যেটা ইনান্ডেশনগুলো হয়েছে তার জন্য অ্যারাউন্ড দুশো কুড়িটা ফুলি এফেক্টেড বাড়ি আছে, তার জন্য আমরা দুশো কুড়ি মতন, হ্যাঁ সেটা ফুলি মানে ফুলি এফেক্টেড আছে, তার জন্য আমরা যে কম্পেনসেশন আছে তার জন্য আমরা এনকোয়ারি করে দিচ্ছি।
না, এটা ফুললি মাড হাউস না, মানে মাড হাউস এবং ইয়ে মেশানো।
পার্টলি
পার্টলি আছে there are around thousand three hundred and eighty five.
চারটা
আর আছে আর তারপরে আছে ইয়ে টোটাল আমরা around four thousand three hundred seventy six tarpaulin দিয়েছি, আর তারপরে sixty one quintal of G R rice দেওয়া হয়ে গেছে।
হুম, ঠিকই আছে, এটাই দিচ্ছি।
আর আমাদের ক্রপ ড্যামেজ আছে five five seven zero, mostly ওটা আউসগ্রাম টু অ্যান্ড গলসি টুতে।
হেক্টর।
ম্যাডাম,
ডিবি ডিভিসির সঙ্গে রাজ্যের একটা যোগাযোগ নিয়ে বারবার প্রশ্ন ওঠে, এবার কি সে যোগাযোগ ঠিকমতো করা হচ্ছে?
না,
না, গতকাল মিটিং ডিভিসি ছিল।
যে আমাদের লেভেলে যে ব্যবস্থাগুলো নেবার আছে, we are taking all necessary precautions, হ্যাঁ না, যেটা, হ্যাঁ না, so this is the thing and we are in touch and ওইরকম।
সেক্রেটারি স্যার। হ্যাঁ ma'am, we are in touch.
ওটা যেটা হয় মানে প্রতি বছরই তো আপনারা ধরুন ওই বর্ষার আগে ডিভিসির সঙ্গে একটা বসেন, বসে সেচে জল দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয় এবং তখনই ডিভিসি জল কিভাবে ছাড়বে না ছাড়বে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। কিন্তু প্রতিবারই আমরা দেখি ডিভিসি জল ছাড়ার পরেই বলা হয় যে রাজ্যকে কোনো কিছু না দিয়ে ওরা দুমদাম জল ছেড়ে দিচ্ছে, বিপদ হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি এগুলো বলে। এবারে কি ক্ষেত্রে কি সেরকম কোনো কিছু হচ্ছে, মানে ডিভিসি কি জানাচ্ছে যে
সেটা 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 রাজ্য স্তরে, সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমাদের লেভেলে আমরা বলতে পারবো না।
আমাদের সর্বোচ্চ স্তরে আলোচনা হচ্ছে, সর্বোচ্চ স্তরে সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা, কোনো কজালিটি কিছু আছে, মানে এই এই সময়কালের মধ্যে কিছু হয়েছে মানে?
না, ফ্লাড রিলেটেড কোনো ক্যাজুয়ালিটি নেই।
নেই, এখন অব্দি নেই।
ম্যাডাম, এই বাঁকার জল কতটা মানে ডেঞ্জার জায়গায় যেতে পারে, এরকম কোনো রকম আছে?
সেরকম ডেঞ্জার জায়গা না, তবে বাঁকাটা মানে আমাদের ইন the long run আমাদের ডিসিল্টেশনের জন্য ভাবতে হবে, সেটার জন্য অলরেডি শুরু হয়ে গেছে, মানে দু তিনটে জায়গায়
বলছি মন্তেশ্বরে আজকে একটি ছেলে জলে ডুবে মারা গেছে, এরকম একটা বিষয়।
না, এটা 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 ফিশিং করতে গিয়ে বা ওই আমরা যেটাকে বলছি মানে কোনো অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি বা এই সমস্ত কিছু করতে গিয়ে, বন্যার জন্য বা জলের জন্য সেটা নয়, সেটা এমনি পুকুরে বা বিল ছিল আর কি, সেখানে ডুবে মারা গেছে, সাঁতার না জানার জন্য হতে পারে, এই প্রাকৃতিক দুর্যোগের জন্য নয়।
সেটা ফিশিং করতে
ম্যাম, একটা রিকোয়েস্ট আছে ম্যাম, ওই
না, এই রিলেটেড ক্যাজুয়ালিটি নেই।
ম্যাম, ওই যে কত ডেঞ্জার লেভেল বা কত লেভেলে দামোদর বা অজয় কি অবস্থায় অবস্থান করছে, এটা যদি কাইন্ডলি আপনাদের কাছে যখন আসবে মেসেজ, তখন যদি আমাদের একটু ফরওয়ার্ড করে দেন গ্রুপে, খুব ভালো হয়।
দেওয়া হচ্ছে তো, দেওয়া হচ্ছে মিডিয়া গ্রুপ।
আমি তো করছি, মিডিয়া গ্রুপে তো করছি আমি।
ওই লেভেলগুলো ম্যাম, এখন তো লেভেলগুলো আসবে দামোদরে কতটা লেভেল উঁচুতে আছে বা কি লেভেল পড়ছে না পড়ছে।
মিডিয়া গ্রুপে। দামোদরের আপনাকে যেটা লাস্ট আপডেটেড দেওয়া হলো ফাইভ পয়েন্ট থ্রি মিটার মতো ডিফারেন্স আছে এখনও, মানে ডেঞ্জার লেভেল থেকে।
হ্যাঁ,
ইডিএল আরও উপরে, মানে এখন ডিএল থেকে ফাইভ পয়েন্ট থ্রি মিটার নিচে নিচে।
ওইগুলো।